আগরপাড়াতে তৃণমূলের প্রতিবাদ মিছিল। NRC আতঙ্কে আত্মহত্যা করেন আগরপাড়ার প্রদীপ কর। তার প্রতিবাদে আগরপাড়াতেই প্রতিবাদ মিছিল তৃণমূলের।
তৃণাঙ্কুর একটু, তৃণাঙ্কুর একটু স্লোগান তোলো না।
প্রদীপ করের লেখা সুইসাইড নোটও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। আজ প্রদীপ করের মৃত্যু এবং NRC প্রতিবাদে স্লোগান তুলে agarpara স্টেশন থেকে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ ParthaBhowmick, পানিহাটির বিধায়ক NirmalGhosh সহ একাধিক নেতা নেত্রীরা। ParthaBhowmick কি বলছেন শুনবো।
উনি মারা যাওয়ার পরে তো ওনার সাথে কথা বলার কোনো সুযোগ নেই আমার। তাহলে আমি কি করে বুঝবো যে কেন ওনার মধ্যে এই ভয়টা ঢুকলো, কেন উনি আত্মহত্যা করলেন? আমার যদি ওনার সাথে কথা বলার সুযোগ থাকতো আমি নিশ্চয়ই আপনাকে উত্তর দিতে পারতাম। আমি ওনাকে অনুরোধ করব, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবেন, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what. বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে NRC চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী, তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের।
আগরপাড়াতে তৃণমূলের প্রতিবাদ মিছিল। NRC আতঙ্কে আত্মহত্যা করেন আগরপাড়ার প্রদীপ কর। তার প্রতিবাদে আগরপাড়াতেই প্রতিবাদ মিছিল তৃণমূলের। প্রদীপ করের লেখা সুইসাইড নোটও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। আজ প্রদীপ করের মৃত্যু এবং NRC প্রতিবাদে স্লোগান তুলে agarpara স্টেশন থেকে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ ParthaBhowmick, পানিহাটির বিধায়ক NirmalGhosh সহ একাধিক নেতা নেত্রীরা। আগরপাড়াতে তৃণমূলের প্রতিবাদ মিছিল। NRC আতঙ্কে আত্মহত্যা করেন আগরপাড়ার প্রদীপ কর। তার প্রতিবাদে আগরপাড়াতে প্রতিবাদ মিছিল তৃণমূলের। সাংসদ ParthaBhowmick কি বলছেন শুনবো আরো একবার।
উনি মারা যাওয়ার পরে তো ওনার সাথে কথা বলার কোনো সুযোগ নেই আমার। তাহলে আমি কি করে বুঝবো যে কেন ওনার মধ্যে এই ভয়টা ঢুকলো, কেন উনি আত্মহত্যা করলেন? আমার যদি ওনার সাথে কথা বলার সুযোগ থাকতো আমি নিশ্চয়ই আপনাকে উত্তর দিতে পারতাম। আমি ওনাকে অনুরোধ করব, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবেন, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what.
বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে NRC চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী, তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের।
প্রদীপ করের লেখা সুইসাইড নোটও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। আজ প্রদীপ করের মৃত্যু, NRC র প্রতিবাদে স্লোগান তুলে agarpara স্টেশন থেকে একটি প্রতিবাদ মিছিল করে তৃণমূল।
লড়াই তো কোনোদিন করেনি, আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা আগে জানতে হবে। দু হাজার এগারো সালে আমরা সব করে দেওয়ার পর এখন চলে এসেছে। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর।
লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমরা ন্যাচারাল, আমরা লড়াই করতে জানি। এখন থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বা বাজ পড়ে গেলে এই একই কথা বলবে ওরা। কার্যত এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি আরো বলছেন বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারোর সমস্যা হচ্ছে না, শুধু এদের সমস্যা হচ্ছে, খোঁচা বিরোধী দলনেতার। তিনি এদিন বলছে আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি, লড়াই করা আগে জানতে হবে, লড়াই তো এরা কোনোদিন করেইনি। দু হাজার এগারো সালে আমরা সব করে দেওয়ার পর চলে এসেছো। মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর। পাশাপাশি এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করতে ছাড়েননি বিরোধী দলনেতা। তিনি বলছেন, এখন থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বা বাজ পড়লে এই একই কথা বলবে ওরা, এমনই মন্তব্য শুভেন্দু অধিকারীর। বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কারোর সমস্যা হচ্ছে না, শুধু এদেরই সমস্যা হচ্ছে। এবার একযোগে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলেছেন।
লড়াই তো কোনোদিন করেনি, আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দুই সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন? ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন।
আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি, লড়াই করা আগে জানতে হবে। দু হাজার এগারো সালে আমরা সব করে দেওয়ার পর চলে এসেছে। এখন এসআইআর সব রাজ্যে হচ্ছে, কিন্তু কারোর কোনো সমস্যা হচ্ছে না, শুধু এদেরই সমস্যা হচ্ছে। এখন বাজ পড়লেও এখন এরা একই কথা বলবে। কার্যত এবার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একযোগে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। এসআইআর চালু হোক না, অসুবিধা কি আছে? এসআইআর চালু হলে তো ভালো হবে, এসআইআর চালু হোক, আমি আইনকে শ্রদ্ধা করি, মন্তব্য অনুব্রত মণ্ডলের।
দেখুন, একটা কথা বলি, কোর্টের ওপরে কেউ নয়, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। কোর্ট যা বলেছে এটা কোর্টের ব্যাপার, আইনকে আমি শ্রদ্ধা করি।
এসআইআর চালু হচ্ছে,
এসআর চালু হোক না, অসুবিধা কি আছে? এসআর চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে বা?
এসআর চালু হোক,
এসআইআর হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কি হবে?
অনুব্রত মণ্ডল তিনি বলছেন যে এসআইআর চালু হলে তো ভালোই হবে, এসআইআর চালু হোক না, অসুবিধা কি আছে? এসআইআর চালু হলে খারাপ কি হবে, সবার ভালো হবে, এমনই বলছেন অনুব্রত মণ্ডল। পাশাপাশি একশো দিনের টাকা নিয়ে তিনি বলছেন যে কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, কোর্ট যা বলছে কোর্টের ব্যাপার, আমি আইনকে শ্রদ্ধা করি, মন্তব্য অনুব্রত মণ্ডলের।
তিনি বলছেন এসআইআর চালু হলে তো ভালোই হবে, এসআইআর চালু হোক না অসুবিধা কি আছে, এসআইআর চালু হোক আমি চাই, সবার ভালো হবে বলে এমনই মন্তব্য করেছেন অনুব্রত মণ্ডল। পাশাপাশি একশো দিনের টাকা নিয়েও তিনি বলছেন যে কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, কোর্ট যা বলছে কোর্টের ব্যাপার, আমি আইনকে শ্রদ্ধা করি, এমনই মন্তব্য অনুব্রত মণ্ডলের। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ অন্তরা, দেখো সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে ভুয়ো ভোটার খুঁজতে তৎপর নির্বাচন কমিশন। আর সেই মতো নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবাংলা সহ প্রায় বারোটি রাজ্যে এসআইআর করার সিদ্ধান্ত নেন। এমনকি সাংবাদিক সম্মেলন করে সিদ্ধান্ত নেন মুখ্য আধিকারিক, এবং তিনি স্পষ্ট জানিয়ে দেন এসআইআর প্রত্যেকটি রাজ্যে হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি এই সিদ্ধান্ত ঘোষণার পরেই রাজ্য বিজেপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় হই হুল্লোড় করে আতশবাজি ফাটানো হচ্ছে, কিন্তু রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু অন্য কথা শোনা যাচ্ছে। তাদের পক্ষ থেকে কিন্তু বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করতেও শোনা যায় বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রীদের। এমনকি
বিপিন, তোমায় একটু থামাবো, অনুব্রত মণ্ডল কি বলেছেন আরো একবার শুনবো।
দেখুন, একটা কথা বলি, কোর্টের ওপরে কেউ নয়, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। কোর্ট যা বলেছে এটা কোর্টের ব্যাপার, আইনকে আমি শ্রদ্ধা।
আর এসআইআর চালু হচ্ছে,
এসআর চালু হোক না, অসুবিধা কি আছে? এসআর চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে?
এসআর চালু হোক,
এসআইআর হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কি হবে?
আবারও ফিরবো প্রতিনিধি বিপিনের কাছে। বিপিন, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো, তৃণমূল নেতৃত্ব কিন্তু বিজেপি সরকারকে আক্রমণ করলেও বীরভূমে যে দুর্দান্ত প্রধান নেতা অনুব্রত মণ্ডল, তাকে কিন্তু অন্য সুরে দেখা গেল গতকাল। তিনি বলেন এসআইআর হোক, তাতে অসুবিধা কি, কোনো প্রবলেম নেই, এসআইআর চালু হলে তো ভালোই হবে। এমনকি তার এই মন্তব্য ঘিরে কিন্তু কংগ্রেস নেতাও তাকে আক্রমণ করতে ছাড়েননি। তিনি বলেন তিনি হচ্ছেন তরমুজবাদী তৃণমূল, তিনি ভিতরে ভিতরে বিজেপি, কিন্তু বর্তমানে তিনি উপরন্ত তৃণমূলের সাথে যোগাযোগ রাখছেন। এছাড়াও তাকে কিন্তু তীব্র আক্রমণ করেন বিরোধী নেতৃত্বরা। অন্তরা।
ধন্যবাদ বিপিন। এসআইআর চালু হলে খারাপ কি হবে, সবার ভালোই হবে, এসআইআর চালু হোক, এসআইআর চালু হলে অসুবিধার কি আছে, কারোর খারাপ হবে না, এসআইআর চালু হলে ভালোই হবে, আমি চাই এসআইআর চালু হোক, এমনই মন্তব্য করেছেন অনুব্রত মণ্ডল।
এসআইআর চলাকালীন লালগোলায় গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। অবৈধ পথে ভারতে অনুপ্রবেশের সহায়তার অভিযোগে এক বাংলাদেশি নাগরিক সহ মোট তিনজনকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ রাধাকৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে।
সিন্দা ইসমাইল শেখের বাড়িতে অভিযান চালিয়ে হাতে নাতে ধরা হয় মোহাম্মদ দুলাল নামে এক বাংলাদেশি নাগরিককে। দুলাল বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। লালগোলা পুলিশের জালে সন্দেহভাজন তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। স্থানীয় দালালদের সাহায্যে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বলেই পুলিশ সূত্রে খবর। অনুপ্রবেশের সহায়তার অভিযোগে ওই গ্রামেরই আরো দুই স্থানীয় বাসিন্দা ইসমাইল শেখ এবং আকাশ শেখকে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অবৈধভাবে ভারতে প্রবেশ করার চেষ্টা করে অভিযুক্ত, এমনই অভিযোগ। কোনো বৈধ নথি দেখাতে না পারার অভিযোগে তাদের গ্রেপ্তার করে পুলিশ। কি উদ্দেশ্যে তারা ভারতে প্রবেশ করেছিল তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ। এসআইআর চলাকালীন লালগোলায় গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। অবৈধ পথে ভারতে অনুপ্রবেশের সহায়তার অভিযোগে এক বাংলাদেশি নাগরিক সহ মোট তিনজনকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ রাধাকৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করল এই তিন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। সিন্দা ইসমাইল শেখের বাড়িতে অভিযান চালিয়ে হাতে নাতে ধরা হলো মোহাম্মদ দুলাল নামে এক বাংলাদেশি নাগরিককে। দুলাল বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। লালগোলা পুলিশের জালে সন্দেহভাজন তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী। এসআইআর চলাকালীনই লালগোলা থেকে গ্রেপ্তার তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী।
বৃষ্টি শুরু সমুদ্র সৈকত দীঘায়। সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকেছে উপকূলীয় এলাকা। দীঘার আকাশের মুখ ভার, কখনো ঝিরিঝিরি বৃষ্টি বা কখনো ভারী বৃষ্টি। সমুদ্র স্নানে পর্যটকদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি সকাল থেকেই কড়া নজরদারি চালাচ্ছে নুলিয়া থেকে পুলিশ প্রশাসন। উত্তাল হয়ে উঠেছে দীঘার সমুদ্র, ফুঁসে উঠছে ঢেউ। মাইকিং করে সতর্ক করছে প্রশাসন। মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়া ও প্রবল বৃষ্টির তাণ্ডব চলছে দীঘা জুড়ে। দীঘায় গতকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি এবং তা আগামী কাল পর্যন্ত চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে দীঘায়। সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকেছে উপকূলীয় এলাকা এবং দীঘার আকাশের মুখভার, কখনো হালকা বৃষ্টি তো কখনো ভারী বৃষ্টি। সমুদ্র স্নানে পর্যটকদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি সকাল থেকেই কড়া নজরদারি চালাচ্ছে নুলিয়া থেকে পুলিশ প্রশাসন। উত্তাল হয়ে উঠেছে দীঘার সমুদ্র সৈকত। মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়া ও প্রবল বৃষ্টির তাণ্ডব চলছে দীঘাতে। আগামীকাল পর্যন্ত এই বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল থেকে দীঘায় শুরু হয়েছে বৃষ্টি এবং আগামীকাল পর্যন্ত চলবে এই বৃষ্টিপাত, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। এই বিষয়ে নুলিয়ার তরফে কি বলা হচ্ছে শুনবো।
এই মুহূর্তে ওয়েদারটা মেঘলা হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার হয়েছে, আবার কমছে, আবার হচ্ছে। পূব দিকে হাওয়া আছে, টুরিস্টকে নামতে দিচ্ছে না, weather খারাপ আছে, অথবা ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে। খবরে বলছে weather মিনি খারাপ আছে, মেঘলা weather. আমরা জোয়ারে টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্টকে আমরা পুরো স্টিল করে দিয়েছি। টুরিস্টকে আমাদের সব লুলিয়া ঘাটে ঘাটে দেওয়া আছে। আমাদের দীঘা থানা, দীঘা মোহানা কোস্টাল থানা মোবাইল ভ্যান রাউন্ড মারছে, আমাদেরকে বলে যায় কোনো টুরিস্টকে জোয়ারে নামতে দিচ্ছে না। টুরিস্ট কোনো বিপদে না পড়ে, টুরিস্ট যদি বিপদে পড়ে গেলে একটু লক্ষ্য নজর করবে। আমরা টুরিস্টে লক্ষ্য নজর করছি, কেউ টুরিস্ট বিপদ পড়ে গেলে আমাদের দীঘা হাসপাতাল তাদেরকে ভর্তি করার দায়িত্ব। বিশাল উত্তাল সমুদ্র, পূব দিকে হাওয়া আছে, মেঘলা আছে, সমুদ্র উত্তাল আছে, অথবা নামতে দিচ্ছে না, টুরিস্টকে পুরো স্টিল করে দিচ্ছি। আমরা তাদেরকে বার্তা দিচ্ছি, দয়া করে আপনারা নামবেন না।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জীব আচার্য। সঞ্জীব, এই মুহূর্তে দীঘার আবহাওয়ার কি আপডেট?
হ্যাঁ দেখো অন্তত তোমাকে যেটা জানাবো, দেখো ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। বুধবার রাতভর ঝড় হওয়া ভারী বৃষ্টির পর সকাল থেকে দেখা গেল দীঘা সমুদ্র অনেকটাই শান্ত হচ্ছে। যদিও সকাল থেকে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে উপকূলীয় এলাকা। আকাশে মুখভার, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, আবার কখনো হালকা রোদ উকিমার দেখা দিচ্ছে। বেলা যতই গড়াচ্ছে বৃষ্টির পরিমাণ ততই বাড়ছে। সকালে ঝিরিঝিরি বৃষ্টি হলেও মাঝে মধ্যে দীঘাতে ভারী বৃষ্টি হচ্ছে। যদিও সকাল থেকে সমুদ্র স্নানে নামতে দেওয়া হয়নি পর্যটকদের, কারণ সমুদ্র পুরোপুরি স্বাভাবিক হয়নি, কিছুটা উত্তাল রয়েছে, যার কারণে পর্যটকদের সমুদ্র স্নানে নামতে নিষেধাজ্ঞা করা হয়েছে। দেখো এদিকে বেশ কিছু পর্যটক যারা দীঘায় বেড়াতে এসেছে তাদের মধ্যে অনেকেই ভেবেছিলেন যে সমুদ্র স্নানে আনন্দ নেবে, সমুদ্র স্নান করবে। সকাল থেকে সি বিচে ভিড় জমাচ্ছিলেন সেই সমস্ত পর্যটকরা। তাদের মধ্যে অনেকেই কিন্তু সমুদ্র স্নানে না নামতে পারলেও সমুদ্র জলে পা ভিজিয়ে সমুদ্রে সেই স্নানের আনন্দ কিছুটা হলেও নেওয়ার চেষ্টা করছে। যদিও প্রশাসনের তরফে বারবার বলা হচ্ছে সমুদ্র স্বাভাবিক অবস্থা ফিরলেই দুপুরের দিকে স্নানে নামতে পারবে পর্যটকরা। যে সমস্ত পর্যটক ঝড় বৃষ্টির কারণে হোটেল বন্দী হয়ে পড়েছিল তারা সকাল থেকে ভিড় জমাচ্ছে দীঘা সমুদ্র সৈকতে। সব মিলিয়ে বলা যেতে পারে ঝড় বৃষ্টি থামলে আবার জমজমাট হয়ে উঠবে দীঘা, এমনটাই মনে করা হচ্ছে। অন্তরা।
ধন্যবাদ সঞ্জীব। বৃষ্টি শুরু দীঘায়, সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকে রয়েছে উপকূলীয় এলাকা। কড়া নজরদারি চালাচ্ছে নুলিয়া এবং মাইকিং করে সতর্ক করছে পুলিশ প্রশাসন। দীঘায় গতকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত এবং আগামী কাল পর্যন্ত এই বৃষ্টি চলবে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সোনাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.